গাড়ি চড়ার সময় কি খেলে বমিভাব কেটে যায়? তুলসী পাতা, আদা, বাদাম নাকি রসুন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। কড়ার থোল খেলে আমাদের কি উপকার হয়? হজম শক্তি বাড়ে, স্মৃতিশক্তি বাড়ে, দৃষ্টিশক্তি বাড়ে নাকি খিদে বাড়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হজম শক্তি বাড়ে। পরে প্রশ্ন, দিনের কোন সময় মানুষের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, দুপুরবেলা, বিকেলবেলা নাকি সন্ধেবেলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভোরবেলায়। পায়েসের আবিষ্কার ভারতের কোন রাজ্যে হয়েছিল? উত্তরপ্রদেশে, পশ্চিমবঙ্গে, উড়িষ্যায় নাকি রাজস্থানে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উড়িষ্যাতে। অতিরিক্ত পাউরুটি খেলে কোন রোগ হয়ে থাকে? ডায়াবেটিস, হৃদরোগ, জন্ডিস নাকি ক্যান্সার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডায়াবেটিস। তেলে ভাজা ও চা একসঙ্গে খেলে কোন রোগ হয়ে থাকে? জন্ডিস, আলসার, ক্যান্সার নাকি পাইলস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলসার। পরে প্রশ্ন, কোন ফলের বীজে আর্সেনিক থাকে? লেবু, আপেলের, ডালিমের নাকি আমের? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেলের বীজ। অতিরিক্ত চা খেলে শরীরে কোন ভিটামিনের অভাব দেখা দেয়? Vitamin E, vitamin K, vitamin D নাকি ভিটামিন বি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন ডি। হকির জাদুঘর কাকে বলা হয়ে থাকে? মিকা সিং, রোহিত শেট্টি, ধ্যানচাঁদ নাকি ফু বসন্ত সিং? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ধ্যানচাঁদ। পরে প্রশ্ন, লঙ্কায় কি থাকার জন্য ঝাল লাগে? ফসফরাস, জিঙ্ক, ক্যালসিয়াম নাকি ক্যাপসিসাইন? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ক্যাপসাইসিন। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? লবঙ্গ, আদা, হলুদ নাকি দুধ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে আদা খেলে। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে যায়? আনারস, পেয়ারা, কমলা নাকি তরমুজ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কমলা খেলে। পরে প্রশ্ন, কোন ডালের স্যুপ খেলে মানুষের মুখের রুচি ফিরে আসে? মুসুর ডাল, খেসারির ডাল, মুগ ডাল নাকি ছোলা ডাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুগ ডাল। মানবদেহে কোন অঙ্গে রক্ত পাওয়া যায় না? কানে, নাকে, কর্নিয়ায় নাকি দাঁতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কর্নিয়াতে। পরে প্রশ্ন, ফুচকা বেশি খেলে কোন রোগ হতে পারে? ওজন কমে, ওজন বাড়ে, আলসার নাকি গ্যাস্ট্রিক হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ওজন কমে যায়। পরে প্রশ্ন, গরমে লাউ খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, আলসার, কোষ্ঠকাঠিন্য নাকি ডায়াবেটিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কোষ্ঠকাঠিন্য ভালো হয়ে যায়। পরে প্রশ্ন, কোন দেশে কন্যা সন্তান জন্ম দিলে সরকার থেকে পুরস্কার দেওয়া হয়? রাশিয়ায়, আমেরিকায়, সুইজারল্যান্ডে নাকি নিউজিল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সুইজারল্যান্ডে। কোন ফল সিদ্ধ করে খাওয়ালে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়? আপেল, কমলা, ডালিম নাকি আঙ্গুর? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আপেল খেলে। গরমে কোন ধরনের খাবার খেলে শরীর সুস্থ থাকে? ঝাল খাবার, টক খাবার, মিষ্টি খাবার নাকি তেতো খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টক খাবার। কোন প্রাণীর রক্তের রং সবুজ হয়? অক্টোপাস, মাকড়সা, কচ্ছপ নাকি গিরগিটি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে গিরগিটি। কোন দেশের মানুষেরা গোবর থেকে তেল তৈরি করেছে? রাশিয়াতে, ভারতে, আমেরিকায় নাকি জাপানে?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানে। কোন দেশের ট্রেন এক মিনিটও লেট করে পৌঁছায় না? জাপানের, চীনের, জার্মানির নাকি আমেরিকার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জাপানের। পরের প্রশ্ন, মাংস দীর্ঘদিন ফ্রিজে রাখলে কোন মারাত্মক রোগটি হয়ে থাকে? ক্যান্সার হয়, টিউমার হয়, ফুড পয়জনিং হয় নাকি কিডনিতে পাথর হয়? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ফুড পয়জনিং হয়। কোন ফল খেলে গলার স্বর মিষ্টি হয়ে থাকে? আপেল, কমলা, আঙ্গুর নাকি ডালিম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আঙ্গুর খেলে। পরের প্রশ্ন, কোন ফল খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়? আনারস, কাঁঠাল, আম নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন শাক খেলে মাতৃদুগ্ধের উৎপাদন বেড়ে যায়? কলমি শাক, পালং শাক, কচু শাক নাকি লাল শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে। ঘন ঘন প্রস্রাবের সমস্যা হলে কি খেলে সেরে যায়? জিরা পানি, থানকুনি পাতা, সজনে পাতা নাকি লবঙ্গ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে পাতা। পরে প্রশ্ন, খাবার খাওয়ার পর কি করা মানুষের জন্য সবথেকে বেশি ক্ষতিকর? হাঁটাহাঁটি করা, গল্প করা, শুয়ে পড়া নাকি পানি খাওয়া? এখানে সঠিক উত্তরটি হচ্ছে শুয়ে পড়া। পরে প্রশ্ন, খালি পেটে কোন পাতা চিবিয়ে খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? থানকুনি পাতা, পেয়ারা পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেয়ারা পাতা। পৃথিবীর সবচেয়ে পরিষ্কার দেশ কোনটি? সুইজারল্যান্ড, আইসল্যান্ড, ডেনমার্ক নাকি ফ্রান্স? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ডেনমার্ক। কোন প্রাণীর শরীরে সবথেকে বেশি হাড় আছে? হাতি, পাইথন, শিয়াল নাকি মানুষ?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে পাইথন। কোন প্রাণীকে বোবা প্রাণী বলা হয়? বিড়ালকে, ইঁদুরকে, হাতিকে নাকি জিরাফকে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে জিরাফকে। খালি পেটে কি খেলে রক্ত পরিষ্কার হয়ে যায়? আদার রস, লেবু পানি, কাঁচা হলুদ নাকি পেঁয়াজের রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কাঁচা হলুদ। কোন চালের ভাত খেলে দ্রুত ওজন কমে যায়? লাল চাল, সাদা চাল, মোটা চাল নাকি চিকন চাল? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লাল চালের ভাত খেলে। পরে প্রশ্ন, কাঁচা পেঁপের তরকারি খেলে কোন রোগ ভালো হয়ে যায়? ডায়াবেটিস, গ্যাস্ট্রিক, আলসার নাকি বদহজম? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বদহজম। হাঁচি দেওয়ার সময় আমাদের শরীরের কোন অঙ্গ কাজ করা বন্ধ করে? চোখ, হৃৎপিণ্ড, নাক নাকি কান? এখানে সঠিক উত্তরটি হচ্ছে হৃৎপিণ্ড। পরে প্রশ্ন, কোনো ব্যক্তিকে সুস্থ থাকতে হলে কত ঘন্টা পর পর খাবার খাওয়া উচিত? দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা নাকি পাঁচ ঘন্টা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে চার ঘন্টা। পরে প্রশ্ন, প্রস্রাব হলুদ হলে কি খাওয়া উচিত? ডিম, দুধ, পানি নাকি মধু? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পানি খাওয়া উচিত। পরে প্রশ্ন, প্রতিদিন একটি লবঙ্গ খেলে শরীরের কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? ক্যান্সার, ডায়াবেটিস, পেটের সমস্যা নাকি দাঁতের সমস্যা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেটের সমস্যা ও দাঁতের সমস্যা দুটি ভালো হয়ে যায়। খাবার খাওয়ার পর কোন পাশ হয়ে ঘুমালে খাবার দ্রুত হজম হয়? ডান কাত, বাম কাত, চিত হয়ে নাকি উপুড় হয়ে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বাম কাত হয়ে। পরে প্রশ্ন, মানুষের বুদ্ধি কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? বিশ বছর, তিরিশ বছর, চল্লিশ বছর নাকি পঞ্চাশ বছর?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চল্লিশ বছর। পাকা আমে কোন ভিটামিন বিদ্যমান থাকে? Vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভিটামিন এ। ভাতের সাথে কাঁচা লবণ খেলে কি হয়ে থাকে? ডায়রিয়া, কলেরা, উচ্চ রক্তচাপ নাকি জন্ডিস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে উচ্চ রক্তচাপ। পরে প্রশ্ন, কোন পাতা গরম করে সেক দিলে বাতের ব্যথা কমে যায়? আম পাতা, আকন্দ পাতা, তুলসী পাতা নাকি কাঁঠাল পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আকন্দ পাতা। পরে প্রশ্ন, মানুষের শরীরের সবথেকে শক্তিশালী মাংসপেশি কোথায় থাকে? হাতে, মুখে, পায়ে নাকি হাঁটুতে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মুখে। প্রতিদিন সকালে কি খেলে বড় কোনো রোগ হয় না? দুধ, ডিম, মধু নাকি কলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে মধু খেলে। কিসের শরবত খেলে পাইলস রোগ দ্রুত ভালো হয়ে যায়? তেঁতুলের শরবত, লেবুর শরবত, পুদিনার শরবত নাকি বেলের শরবত? এখানে সঠিক উত্তরটি হচ্ছে বেলের শরবত খেলে। পরে প্রশ্ন, কিসের রস খেলে শরীরে ওজন দ্রুত কমে যায়? বাসক পাতা, পুদিনা পাতা, আখ নাকি থানকুনি পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আখ খেলে। পরে প্রশ্ন, কোন পাতা চিবালে মুখের দুর্গন্ধ দ্রুত দূর হয়ে যায়? লেবু পাতা, পুদিনা পাতা, ধনে পাতা নাকি তুলসী পাতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পুদিনা পাতা। কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়ে যায়? নিম গাছ, অর্জুন গাছ, শিমুল গাছ নাকি তুলসী গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তুলসী গাছের শিকড় খেলে। পরে প্রশ্ন, ছোটবেলা থেকে কোন শাক খেলে হাড় শক্ত হয়ে থাকে? সরিষার শাক, কলমি শাক, পালং শাক নাকি কচুর শাক?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলমি শাক খেলে। কোন ফল খেলে হজম শক্তি বৃদ্ধি পায়? পেঁপে, কলা, আনারস নাকি তরমুজ খেলে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। পরে প্রশ্ন, নিয়মিত কি খেলে হার্টের মারাত্মক ক্ষতি হয়ে থাকে? গরম পানি, ঠান্ডা পানি, বাসি খাবার নাকি গরম খাবার? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঠান্ডা পানি খেলে। পরে প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সাদা সাপ রয়েছে? নিউজিল্যান্ডে, নেদারল্যান্ডে, অস্ট্রেলিয়ায় নাকি থাইল্যান্ডে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অস্ট্রেলিয়াতে। কোন গাছের ছাল খেলে হার্ট অনেক বেশি শক্তিশালী হয়? অর্জুন গাছ, আম গাছ, নিম গাছ নাকি পেয়ারা গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে অর্জুন গাছ। পরে প্রশ্ন, কোন মাছ খেলে হাঁপানি রোগ বেড়ে যায়? রুই মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ নাকি শোল মাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে তেলাপিয়া মাছ। পরে প্রশ্ন, কোন মাছ কুমিরকে চিবিয়ে খেয়ে ফেলতে পারে? ক্যাটফিশ, পিরানহা, শার্ক নাকি টাইগার ফিশ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে টাইগার ফিশ। পরে প্রশ্ন, কাঁচা কাঁঠালের রান্না খেলে শরীরে কি দ্রুত বেড়ে যায়? মেধাশক্তি, বীর্য, দৃষ্টিশক্তি নাকি সবগুলোই? এখানে সঠিক উত্তরটি হচ্ছে দৃষ্টিশক্তি। নিয়মিত কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? কচুর শাক, পালং শাক, কলমি শাক নাকি সজনে শাক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে শাক। পরে প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ দ্রুত ভালো হয়ে যায়? কিডনির পাথর, ডায়াবেটিস, আলসার নাকি গ্যাস্ট্রিক? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কিডনির পাথর। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ কিডনি বিক্রি করে প্রথম আইফোন কেনা শুরু করেছে? বাংলাদেশ, ভারত, রাশিয়া নাকি চীন?
এখানে সঠিক উত্তরটি হচ্ছে চীনের মানুষ। পরের প্রশ্ন, কি লাগালে গরমে ঘামাচি দ্রুত ভালো হয়ে যায়? অ্যালোভেরা, শশার রস, লেবুর রস নাকি আলুর রস? এখানে সঠিক উত্তরটি হচ্ছে আলুর রস। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? কলা, আনারস, আপেল নাকি কমলা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে কলা খেলে। কোন খাবার খেলে ঘুম দেরিতে আসে? টক, ঝাল, মিষ্টি নাকি নোনতা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ঝাল খাবার। পরের প্রশ্ন, কোন দেশে সাইকেল চালিয়ে অফিসে গেলে অতিরিক্ত বেতন দেওয়া হয়? উত্তর কোরিয়ায়, ফিনল্যান্ডে, নেদারল্যান্ডে নাকি পর্তুগালে? এখানে সঠিক উত্তরটি হচ্ছে নেদারল্যান্ডে। কোন প্রাণী জন্মের পর দুই মাস ঘুমিয়ে কাটিয়ে দেয়? হাতি, ভাল্লুক, ঘোড়া নাকি গাধা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে ভাল্লুক। রক্তে কিসের পরিমাণ বেড়ে গেলে ব্লাড ক্যান্সার হয়ে থাকে? গ্লুকোজ, আয়রন, লোহিত রক্তকণিকা নাকি শ্বেত রক্তকণিকা? এখানে সঠিক উত্তরটি হচ্ছে লোহিত রক্তকণিকা। লেবুর সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, চিনি, পেঁপে নাকি লবণ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে পেঁপে খেলে। আজকের সর্বশেষ প্রশ্ন, যে গাছের ছাল তিরিশ মিনিট চিবিয়ে খেলে পুরুষের শক্তি একশো গুণ বেড়ে যায়? অর্জুন গাছ, সজনে গাছ, আম গাছ নাকি নিম গাছ? এখানে সঠিক উত্তরটি হচ্ছে সজনে গাছ।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।